অনেক ভাই আমাকে কমেন্ট করেছে যে পরিযায়ী শ্রমিকের যে ফর্মটা, সেই ফর্মটা কোথায় পাবো, কোথায় গেলে আমি সেই ফর্মটাকে নিতে পারবো, কোথায় থেকে আমি ডাউনলোড করব। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি একবারে ফোন থেকে প্রত্যেকটা মানুষই পারবেন ফোন থেকে ডাউনলোড করতে, নিজে নিজেই ফর্মটাকে নিতে পারবেন। তো কিভাবে নেবেন আমি এই ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ একবারে ফোন থেকে খুবই সুন্দর সহজভাবে দেখিয়ে দিয়েছি। তো এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে পুরো দেখিয়ে দিয়েছি কিভাবে ফর্মটাকে ডাউনলোড করতে হয় এবং কিভাবে সেই ফর্মটাকে আপনি নেবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরে যাবেন।
তো শুরুতেই যে কাজটা আপনি করবেন, আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে সার্চ বার আছে, এই সার্চ বারের উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে জাস্ট আপনি লিখবেন পরিযায়ী শ্রমিক ফ্রম বাংলা। দেখুন আমার স্ক্রিনে যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখবেন আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে সার্চ লিস্টে, ঠিক আছে? তো দেখুন আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে এটা লিখে সার্চ করলাম। এবার সার্চ করার পরে দেখবেন এরকমভাবে খুলে যাবে। এবার আপনি স্ক্রল ডাউন করে এরকমভাবে নিচের দিকে আসবেন। আমি যেভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসছি, আপনিও এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি যে লেখাটায় ক্লিক করবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি এই জায়গাটাতে ফলো করুন। দেখুন এইখানে লেখা আছে পরিযায়ী শ্রমিক ফর্ম পিডিএফ বাংলা, দেখতে পাচ্ছেন? এবং এই লোগোটাও আপনি লক্ষ্য রাখুন, এই যে এস এর মতো লোগো, এই লোগোটার নিচে যে লেখাটা আছে, এই লেখাটা, এই লেখাটার উপরে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, আমি এই লেখাটার উপরে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে এবার যে কাজটা আপনি করবেন, দেখবেন এরকমভাবে ইন্টারফেসটা খুলে যাবে। এবার আপনি স্ক্রল ডাউন করে একবারে নিচের দিকে আসবেন। আবারও আপনি হাত দিয়ে দিয়ে এইভাবে সরিয়ে দিবেন, মানে উপরের দিকে আপনি ঠেলে দেবেন। তো আপনি এরকমভাবে নিচের দিকে আসার পরে একবারে শেষের দিকে দেখুন আমি যেখানে ক্লিক করতে বলবো সেখানে আপনি ক্লিক করবেন। এই যে এইভাবে আসবেন, আসার পরে এই যে হলুদ কালারের দেখুন হাইলাইট হয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই যে এই জায়গাতে দেখুন এখানে কি লেখা আছে, পরিযায়ী শ্রমিক নিউ ফর্ম, পরিযায়ী শ্রমিক নতুন ফর্ম, এইভাবে লেখা আছে। তো আপনি কি করবেন, নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এইখানে লেখা আছে পরিযায়ী শ্রমিক ফ্রম বাংলা, দেখতে পাচ্ছেন? এই যে এই জায়গাটাতে আমি আপনাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। এই যে এখানে লেখা দেখুন পরিযায়ী শ্রমিক ফ্রম বাংলা। তো আপনি এই লেখাটার উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন সঙ্গে সঙ্গে ওই ফর্মটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এটা দু পাতার ফর্ম, সেটা আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন। যদি স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখেন, এটা এক পাতা মানে দুই নম্বর, আর এটা হচ্ছে প্রথম পাতা মানে প্রথম পেজ। তো এই ফর্মটাকে এবার আপনি ডাউনলোড কিভাবে করবেন, এই যে এখানে দেখুন ডাউনলোডের একটা আইকন দেওয়া আছে, এই ডাউনলোড আইকনটার উপরে যদি একবার ক্লিক করেন, ফর্মটা সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে আপনার ফোনে চলে যাবে এবং সেই ডাউনলোড করা ফর্মটা আপনি প্রিন্ট আউট করে বার করে নিতে পারবেন। তো যে ভাইগুলো কমেন্ট করছিল, আশা করি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনারা এই প্রসেসে ফর্মটাকে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে, একটুও যদি আপনি উপকার হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, পরবর্তীতে যখন আমি আবার ভিডিও ছাড়বো আবার এই ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের ফোনে পৌঁছে যাবে নতুন নতুন ভিডিওগুলো, বুঝতে পেরেছেন? তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে।